শোনো, আজকে আমরা বাড়ি চলে যাব, বুঝলে? এখন রে রওনা দিতে হবে, রেডি টিপ দাও। আর বাড়ি গিয়ে মন খারাপ করবা না, ঠিক আছে? হ্যাঁ, বাড়ি গিয়ে মন খারাপ করবে না। আরে দাঁড়াও।
হ্যাঁ, দাদার কাছে যাবে, যাও, দাদা দাঁড়ায় রয়েছে, আস্তে আস্তে।
হ্যাঁ চল চল, আমি আসছি, চল।
এই টিনা,
হ্যাঁ
এই আসতে।
হ্যাঁ, আমার দড়ি আমাকে দিয়ে দাও বাবু, আমি একাই একশো। ভাই চলো নি, চলো দিদি। আসতে মা, আসতে আসতে না, হ্যাঁ এটা যাবে।
এগুলো যাবে না হ্যাঁ, যা, আমি নেমটা নিচ্ছি।
আর এটা আসতে।
আসলাম আমরা, welcome করতে।
Welcome Sontu, tata Sontu. তো বড়দাদাও কানতে বসছে। এটা আসতে, ওরে বাবা, একদম দড়ি ছেড়ে দিবি, একাই উঠে যাবে। কান্তি বসিস না কিন্তু। ওদি টাটা। হ্যাঁ এই যে, এই তো যাবো, বাড়ি যাবো, দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিটে বাড়ি যাবো বাবা। হ্যাঁ চলো, আস্তে আস্তে। হুম চলো। এই দাঁড়াও দাঁড়াও,
ওনরা যাচ্ছে তো আগে, তোমরা যাবে না পেছনে?
হ্যাঁ
এত না গেলে দিয়ে গার মধ্যে উঠেছে।
তুই এই টোটো করে বাড়ি যাবি?
এ তুই আমি আন দাঁড়াতা না, সামনে উঠে বইছে, লেট হয়ে গেল।
আসো, তুমি বাড়ি যাবে কি এগোবে? আসো। হ্যাঁ এই এই যে এই যে আসো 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 আসো।
এ যা যা যা, চলে যা। দিয়া লেবার পাঠাচ্ছি টাটা।
হ্যাঁ ওই যে দাদা, ওই যে দাদা, ওই যে দাদা, ব্যাস।
আমি ওই দিক যাবো।
না, আমাকে ব্যাগ নেবো তো। আয় আয় এদিকে আয়।
এই যে বাবা, এদিকে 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 এদিকে।
এই তো চলো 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 যাবো।
ওই যে যে কথা বলো তো, হ্যালো বলো তো বাবা। ওই আমি আসি আসি। দাদা দড়ি ছেড়ে দেবেন, ও একা উঠবে। দড়ি ছেড়ে দেন, দড়ি ছেড়ে দেন, দড়ি ছেড়ে দেন। আসো আসো আসো, চলো চলো মা চলো। এখন আর দেরি হচ্ছে না, তুই তোর বাড়ি চিনিস? আয়। ওই যে আঙ্কেল, এই দেখিস আবার মিট করতে যাচ্ছে। ঠিক আছে আঙ্কেলের সাথে আমরা, হ্যাঁ ওই যে ওই যে ওই যে আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল রে মনে আছে, আমি চলে এসেছি, তাই বলতে আসছি, আমি চলে এসেছি, আমার ইন্ডিয়া ঘোরা শেষ। কি হুম আস্তে আস্তে, হ্যাঁ ভুলে গেছে। আস্তে মা আস্তে। মাম্মা কার বাড়ি?